বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে নাপাক পানি দিয়ে চব্বিশ ঘন্টায় যে কাউকে বশীভূত করা। শয়তান বাইবেল থেকে এই নকশাটি, এই কালামটি দেওয়া। ইউটিউবে শয়তান বাইবেল কিতাবটি অনেক অনেক কবিরাজ পঞ্চাশ হাজার থেকে বিশ হাজার পর্যন্ত দাম হাঁকাইতেছে। এই শয়তান বাইবেলে এমন কি আছে, এমন কি নকশা আছে, এমন কি কিতাবের মধ্যে কালাম আছে যা নাকি তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুধুমাত্র আপনাকে কিতাবটি কিনতে হবে। আর সেই পঞ্চাশ বা তিরিশ হাজার টাকার মূল্য শয়তান বাইবেল থেকে আজ আমি আপনাদের সামনে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। আমি অনেক দিন যাবৎ ভিডিওতে উপস্থিত নেই, তার কারণ হচ্ছে আমি খুব অসুস্থ ছিলাম। অসুস্থ থাকার কারণে আমি প্রতিদিন বা সাপ্তাহিক বা তিন দিন পর পর ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত করতে পারিনি। এর জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আর আশা আর আশা রাখি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই পবিত্র কালাম নকশাগুলো দিয়ে আপনাদের উপকার হোক, এটাই আমি চাই। আজকে দুটি ভিডিও আপলোড দেব, আপনারা দুটি ভিডিওই দেখার চেষ্টা করুন। আর আমার কাছে অনুমতি চাইতে হবে না, আপনি শুধুমাত্র এই দুটি ভিডিওটিকে দশজন লোককে শেয়ার করে দিবেন, তাহা হলে অনুমতি আপনার জন্য, এজাজাত আপনার জন্য হয়ে যাবে। যাই হোক, সুখের সংসার চ্যানেলে আজ যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে নাপাক পানি দিয়ে চব্বিশ ঘন্টায় যে কাউকে বশীভূত করে রাখিতে পারিবেন। শয়তান বাইবেল থেকে এই নকশাটি, এই কালামটি দেওয়া।
যারা নাকি আমার এই সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। এবার নকশাটি দেখুন, ভালো করে দেখুন। নাপাক পানি দিয়ে চব্বিশ ঘন্টায় যে কাউকে আপনি বশীভূত করে রাখিতে পারিবেন। এই নকশাটি, এই কালামটি শয়তান বাইবেল থেকে দেওয়া হয়েছে। যাই হোক, নকশাটি যেহেতু দেখা হলো, এবার আমি নিয়মটি বলবো। নিয়মটি দেখার আগে আপনি ধৈর্য সহকারে আমার সাথে থেকে আমার ঠিকানাটি দয়া করে একবার শুনে নিন। ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। বর্তমানে আমি গাজীপুরেই রুগী দেখতেছি, একটু অসুবিধার কারণে বর্তমানে আমি ঢাকা যাচ্ছি না, আমি গাজীপুর জয়দেবপুরেই রুগী দেখতেছি। স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন zero one seven two seven two seven five three four one, এটা আমার বিকাশ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে। যারা নাকি আমার কাছে আসতে পারবেন না, কাজ করাইতে চান দূর দূরান্ত থেকে, বাংলাদেশের বাইরে থেকে বা চৌষট্টি ডিস্ট্রিক্টের চৌষট্টি ডিস্ট্রিক্টের দূর দূরান্তে থেকে যারা আসতে পারবেন না, যে কোনো কাজ করাইতে চান, আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, যাকে বাধ্য বশীভূত আশেক দেওয়ানা গোলাম বানিয়ে রাখতে চান, তার নাম, তার বাবার নাম, মাতার নাম, পিতার নাম লিখে তার এক কপি ছবি থাকলে এক কপি ছবি, আপনার এক কপি ছবি থাকলে আপনার এক কপি ছবি, এগুলো একটি কাগজে লিখে আপনি ছবি তুলে আমার ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সাথে কোরিয়ার সার্ভিসের ঠিকানাগুলো দিবেন। আপনি চাইলে কোরিয়ার সার্ভিসে কালাম, নকশা, কিতাব এগুলো আপনার কাছে নিতে পারিবেন। আর আমি গ্যারান্টি সহকারে কাজকর্ম করে থাকি।
আপনারা আমার কাছ থেকে গ্যারান্টি সহকারে যে কোনো কাজকর্ম করে নিতে পারিবেন। এবার আপনি কাজের নিয়মটি ভালো করে শুনে নিন। আবারও বলছি, এবার আপনি কাজের নিয়মটি ভালো করে শুনে নিন। আপনি যদি নিয়মটি ভালো করে না শুনে কাজ করেন আর তখন কাজ হবে না, বলবেন ফয়সাল আহমেদ ইকবাল ভাই কি ভিডিওতে একটিও কাজ হয় না। ভাই, আমি কোনো কিছু নিজে থেকে বানিয়ে দেই না। সারা বিশ্বে যে সমস্ত কিতাবগুলো আছে সেই সমস্ত কিতাবগুলো কালেকশন করে সেগুলো কম্পিউটারে কম্পোজ করে আমি ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। এবার নিয়মটি শুনেন। স্বামী স্ত্রী মেলামেশা করার পরে যে ধাতু বা পানি হবে সেটাকে আপনাকে সংগ্রহ করিতে হবে। আপনি যদি মেয়ে মানুষ হয়ে থাকেন তাহলে পাইকর গাছের মূলের রসের সাথে, আর ছেলে হলে বট গাছের মূলের রসের সাথে নাপাক যে পানিটি আছে সেই পানিটি মিশিয়ে নারী বা পুরুষকে খাইয়ে দিতে পারলেই সারা জীবনের জন্য আপনার বশীভূত গোলাম আশেক হয়ে থাকিবে। নকশার নিচে সাথে ব্যবহার করবেন, নকশাটি নিজের সাথে ব্যবহার করবেন। নকশাটি যেটি আছে সেটির মধ্যে আপনি যাকে বাধ্য করতে চান তার নাম, তার পিতার নাম, মাতার নাম লিখে একটা খোসার ভিতরে ভরে গলায়, কোমরে, হাতে ব্যবহার করিতে পারেন। মেয়েরা হইলে বাম হাতে, ছেলেরা হইলে ডান হাতে অথবা গলায় কোমরে ব্যবহার করতে পারেন। নকশাটি আবারও দেখুন, এটার নিচে নিয়ম দেওয়া আছে, নিয়মটিও ভালো করে দেখে নিন। এই নিয়মটি আপনার নিচে দেওয়া আছে, নকশাটি দেওয়া আছে, দেখে নিন। যারা নাকি নামাজ পড়েন না সকলেই নামাজ পড়ার চেষ্টা করুন আর আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করুন। যারা নাকি আমার উপরে রাগ করে আছেন, দয়া করে আমার রাগের যে রাগ করে আছেন তারা আমার প্রতি রাগ না করে ভালোবাসা দিয়ে আমার ভিডিওটিকে শেয়ার করলে আমি খুব উপকৃত হই এবং আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকিব। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।